যারা জনগণের ফুটকি মারার লেগে রাজনীতিতে যোগ দিচ্ছেন, মানে টাকা ইনকাম করার লেগে রাজনীতিতে যোগ দিচ্ছেন, তারা রাজনীতি বাদ দিয়ে দেন। সামনে এমন সিস্টেম আইতাছে, টাকা ইনকাম করা, দুর্নীতি করা একেবারে সব বন্ধ, সব বন্ধ হয়ে যাবে। নতুন বাংলাদেশে এই টাকা ইনকাম করার লেগে রাজনীতি আর থাকবে না। একমাত্র তারা রাজনীতি করতে পারবে যারা মন থেকে দেশকে ভালোবাসে, দেশের উন্নয়ন চায়, জনগণের ভালো চায়, সেবা করতে চায়, একমাত্র তাদের জন্যই রাজনীতি থাকবে। তাছাড়া যারা ধান্দা করার লেগে, চাঁদাবাজি করার লেগে, ঠেক দেওয়ার লেগে, ক্ষমতার পাওয়ার দেখানোর লেগে রাজনীতি করো, হুম আমি অমুক পদে আছি, তমুক পদে আছি, আমারে গুন্যা চলো, আমি হেই সেই, এইসবের রাজনীতি আর থাকতেছে না ভাই। তাই যারা মনে করো যে পাত্তি, এই পাত্তি কামানের নেশায় যারা রাজনীতি করো, তারা সইরা যাও, আস্তে করে কাইটটা পড়ো, যেন জনগণ বুঝতে না পারে, আস্তে করে।